গতকাল কাতারে হয়ে গেল জমজমাট কাতার ন্যাশনাল ডে। এই ন্যাশনাল ডেকে কেন্দ্র করে প্রবাসীদের জন্য কাতার করেছে বিশেষ কিছু আয়োজন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা এই আয়োজনগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং কাতার ন্যাশনাল ডে সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সকলের মাঝে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে কাতারের নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। গতকাল কাতারে আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়ে গেল কাতারের ন্যাশনাল ডে। এই ন্যাশনাল ডেকে কেন্দ্র করে কাতারে বিভিন্ন আয়োজন করেছে কাতার গভর্নমেন্ট। তবে সবচেয়ে বড় আনন্দের বিষয় ছিল কাতার আবারও আয়োজন করেছে ফিফা ইন্টারন্যাশনাল কাপের ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে কিন্তু প্রচুর পরিমাণ দর্শক এবং দর্শনার্থীরা এসেছেন ফুটবল ম্যাচ উপভোগ করার জন্য। কাতারের লুসাইল স্টেডিয়ামে এই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্রায় লক্ষাধিক দর্শক এই ম্যাচ উপভোগ করেছেন। যারা স্টেডিয়ামের বাইরে ছিলেন তাদের জন্য ছিল বিশেষ ব্যবস্থা, যাতে করে তারা এই ফুটবল ম্যাচটি উপভোগ করতে পারে। ইন্টারন্যাশনাল কাপে ফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করেছিলেন, এক মেক্সিকান লিগ পাকুখা এবং দুই স্প্যানিশ লিগ রিয়াল মাদ্রিদ। কাতারের ন্যাশনাল ডে উপলক্ষে কাতার গভর্নমেন্ট এই ম্যাচটি কাতারে আয়োজনের ব্যবস্থা করেছিলেন এবং লক্ষ লক্ষ প্রবাসী কিন্তু এই ম্যাচ উপভোগ করেছেন। তাছাড়া কাতারের বিভিন্ন আনাচে কানাচে নানা প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। কাতারে ফুটবল ওয়ার্ল্ড কাপ দুই হাজার বাইশ যখন কাতার আয়োজন করেছিল, সেই সময় যে একটি পরিবেশ কাতারের মধ্যে বিরাজমান ছিল, সেই পরিবেশটাই কিন্তু সৃষ্টি করেছে কাতার ন্যাশনাল ডেতে কাতার। তাছাড়া কাতারের এশিয়ান টাউন বা গ্র্যান্ড মলের পাশে যে স্টেডিয়াম রয়েছে, মিনি স্টেডিয়াম, সেখানে কিন্তু আয়োজন করা হয়েছিল কনসার্টের। সেই কনসার্টে অংশগ্রহণ করেছিলেন সরাসরি নেহা কাক্কর। এই লাইভ কনসার্ট দেখার জন্য হাজার হাজার প্রবাসী কিন্তু এসেছিলেন এশিয়ান টাউনে এবং লাইভে সরাসরি তারা এই এশিয়ান টাউনের প্রোগ্রাম অংশগ্রহণ করেছিলেন। এই প্রোগ্রামের ফলে কাতার প্রবাসীরা মেতেছিল আনন্দে এবং এই ন্যাশনাল ডেকে তারা স্মরণীয় করে রেখেছেন বিভিন্ন এই অনুষ্ঠানের মাধ্যমে। বিশেষ করে এই এশিয়ান টাউনে বিভিন্ন রকমের প্রবাসীরা এসে থাকেন এবং প্রবাসীদের একটি মিলনস্থল বটে। কারণ প্রবাসীরা যখন তাদের ছুটি পায়, এই ছুটিতে কিন্তু তারা বিশেষ করে এই এশিয়ান টাউনে এসে থাকেন। কাতারের প্রবাসীদের যে ন্যাশনাল ডে ছুটি, এই ছুটিটি কিন্তু কেটেছে খুব আনন্দে, কারণ তারা বিভিন্ন লাইভ কনসার্ট দেখতে পেরেছে, খেলার আয়োজন করা হয়েছিল কাতারের পক্ষ থেকে, সেই খেলাও কিন্তু উপভোগ করতে পেরেছে। তবে একটি বিষয় এই যে কাতার পূর্বে থেকে ঘোষণা করে দিয়েছিল, কাতার যে প্রত্যেক বছর প্যারেডের আয়োজন করে সামরিক বাহিনী যে কসরত, সে কসরত দেখানোর জন্য যে একটি ব্যবস্থা প্রত্যেক বছর করে থাকেন, সেই ব্যবস্থা কিন্তু এবার রাখেননি। যারা কাতারে পূর্বে থেকেই রয়েছেন তারা অবশ্যই জানেন কাতারের প্যারেড শু অত্যন্ত সুন্দর একটি প্যারেড শো হয়ে থাকে এবং কাতারের বিভিন্ন যে যন্ত্রাংশ রয়েছে এবং যুদ্ধের আশ্রয় যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রদর্শন করে থাকেন এবং তাদের যে সকল বাহিনী রয়েছে সে সকল বাহিনীর বিভিন্ন কসরত কিন্তু আমরা দেখতে পাই প্রত্যেক বছর কাতার ন্যাশনাল ডেতে। সেই আয়োজনটা কিন্তু হয়ে থাকে কাতারের যে কর্নিশ রুট রয়েছে সেই কর্নিশ রুটে। এইবার কিন্তু এটি অবশ্যই মিস করেছেন কাতার প্রবাসীরা এবং কাতারে আসা দর্শনার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন কাতারের মেট্রোতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। কাতার মেট্রোতে যারা কিন্তু ভ্রমণ করেছেন তাদের কিন্তু যেমন উপভোগ্য ছিল তেমনই কিন্তু অনেকটাই তাদের ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে, কারণ বেশিরভাগ দর্শনার্থীরা কিন্তু মেট্রো রেল ইউজ করেছে যাতে তারা সঠিক সময় এবং সুন্দর ভ্রমণ করতে পারে। সেই কারণে কিন্তু প্রচুর পরিমাণে মেট্রোতে রাশ ছিল গতকাল। তবে এই রাশ থাকার ফলেও কিন্তু প্রবাসীদের মধ্যে একটি আনন্দের জোয়ার বয়ে গিয়েছে, সেটা কিন্তু আমরা সবাই দেখতে পেরেছি। তাই এক কথায় বলা যায় দুই হাজার চব্বিশ সালের যে কাতার ন্যাশনাল ডে কাতার আয়োজন করেছে এটি অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে প্রত্যেকটা প্রবাসীদের জন্য, কারণ এমন আয়োজন কিন্তু কাতারে সচরাচর দেখা যায় না। আমরা শুধুমাত্র এই সকল আয়োজন দেখেছিলাম ফুটবল ওয়ার্ল্ড কাপের সময়। করছি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। তাছাড়া আপনারা যদি কাতারের নিউজ নিয়মিত পেতে চান অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে কাতারের নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।